আসসালামু আলাইকুম। পুলিশের সেই বিতর্কিত কর্মকর্তা ডিসি জসিম উদ্দিনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, যার পুরো নাম মোহাম্মদ জসিম উদ্দিন মোল্লা। তিনি ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপির মিরপুর বিভাগের উপপুলিশ কমিশনার বা ডিসি, এবং তার বিরুদ্ধে জুলাই বিপ্লবের সময় গণহত্যার সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে এবং তিনি ইতোমধ্যেই বেশ কয়েকটি মামলায় অভিযুক্ত। এবং তার বিরুদ্ধে সবথেকে বড় অভিযোগ হলো, তিনি যখন ডিএমপি মিরপুর বিভাগের উপপুলিশ কমিশনার বা ডিসি ছিলেন এবং তারই নির্দেশ অনুযায়ী ছাত্র জনতার উপর গুলি চালানো হয়েছিল। পাঁচই আগস্টের পর থেকে তিনি পলাতক ছিলেন। তেরো আগস্ট তাকে পুলিশ থেকে ওএসডি করে রংপুর রেঞ্জে সংযুক্ত করে এবং তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা দায়ের করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে এবং তিরিশ অক্টোবর তাকে রংপুর থেকে গ্রেফতার করা হয় এবং তার মামলা এখনও চলমান রয়েছে। গত মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে একটি বিশেষ প্রজ্ঞাপনে তাকে বাংলাদেশ পুলিশ থেকে সাময়িক বরখাস্ত করা হয়। সেই সাথে পুলিশের আরও তিনজন কর্মকর্তাকেও সাময়িক বরখাস্ত করা হয়, যাদের বিরুদ্ধেও মামলা চলমান রয়েছে। তারাও জুলাই বিপ্লবের সময় বিতর্কিত কর্মকাণ্ডের সাথে অভিযুক্ত। তবে এই চারজন কর্মকর্তাদের মধ্যে সবথেকে বেশি সমালোচিত ছিলেন ডিসি জসিম উদ্দিন। তো ডিএমপির সাবেক ডিসি জসিম উদ্দিনকে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারোর উনচল্লিশের দুই ধারা অনুযায়ী সাময়িক বরখাস্ত করা হয়েছে। সেই সাথে তিনি সাময়িক বরখাস্ত থাকাকালীন সময় বিধি অনুযায়ী তিনি খোরপোশ ভাতা পাবেন। যেহেতু তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখনও মামলা চলমান, এজন্য তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আর মামলার রায়ে তিনি সাজাপ্রাপ্ত হলে তাকে পূর্ণাঙ্গ বরখাস্ত করা হবে। তো দর্শক মণ্ডলী, পুলিশের সবথেকে সমালোচিত এবং বিতর্কিত কর্মকর্তা মিরপুরের ডিসি জসিম উদ্দিনকে সাময়িক বরখাস্ত করা হলো। এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।